আবার সেই ছুটি শেষে কর্মস্থলে ফিরে ফিরে আসার জন্য আমরা সেই কাজ করার জন্য আবার কর্মস্থলে চলে আসছি। একেবারে ফাঁকা অফিসে, কর্মস্থলে লোক আনাগোনা খুবই কম, লোকজন নাই বললেই চলে। একটা দুইটা একটা দুইটা লোক আছে। সেই সার্কুলার নিটিং মেশিনের আমরা কর্ম কর্ম করি, কর্মস্থলে ফিরে আসছি সবাই কর্ম কাজ করার জন্য ঈদের ছুটি শেষে। পুরো অফিস ফাঁকা, লোকজন নাই বললেই চলে। এই এই ভিডিওটা দেখে ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। পুরো অফিস ফাঁকা, লোক নাই, জন নাই।